দোহায় আরব ইসলামিক সামিটের মঞ্চে জোরালো প্রতিবাদ দিয়ে বক্তব্য শুরু করেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। তিনি ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে কেন্দ্র করে দেশটিকে সরাসরি কাপুরুষ ও বিশ্বাসঘাতক বলে বিশ্বমঞ্চে তুলে ধরেন। ৯ সেপ্টেম্বর কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলার সময় কাতার ও মিশরের মধ্যস্থতায় আমেরিকার প্রস্তাবিত যুদ্ধবিরতি খসড়া নিয়েই আলোচনায় বসেছিলেন তারা। কিন্তু আলোচনার টেবিলেই আঘাত হানে ইসরায়েলের রকেট। ফলশ্রুতিতে প্রাণ হারান হামাসের ৫ সদস্য, নিহত হন কাতারের নিরাপত্তা বাহিনীর এক সদস্য। এটাই ছিল চলমান গাজা যুদ্ধের পর থেকে অঞ্চলে ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ উস্কানিমূলক হামলাগুলোর একটি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আবারও হুঁশিয়ারি দিয়ে বলেছেন,
হামাস নেতারা যেখানেই থাকুক সেখানেই হামলা চালানো হবে।
কিন্তু দোহায় জরুরি আরব ইসলামিক সামিটে একত্রিত নেতারা স্পষ্ট করে দিলেন, এই আগ্রাসন শান্তির সম্ভাবনাকে ধ্বংস করছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ইসরায়েলকে সতর্ক করে বলেন, বর্তমান পরিস্থিতি শুধু ভবিষ্যতের শান্তিকে অন্ধকারের দিকে ধাবিত করছে না, বরং আপনার নিরাপত্তা এবং গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। সম্মেলনে উত্থাপিত প্রস্তাবে আরও বলা হয়েছে, কাতারে ইসরায়েলের নির্মম হামলা, গণহত্যা, জাতিগত নিধন, অবরোধ এবং দখলদারিত্ব এই অঞ্চলে সহাবস্থান ও শান্তি প্রক্রিয়াকে ভেঙে দিচ্ছে। ইসরায়েল সরাসরি চুক্তি ধ্বংস করছে এবং ভবিষ্যতের যে কোনো সমঝোতার পথ রুদ্ধ করছে। দোহা থেকে সারা বিশ্বে প্রতিধ্বনিত হল একই বার্তা, মধ্যপ্রাচ্যে ভাঙছে শান্তির স্বপ্ন। বাস্তবতা এখন হয়ে দাঁড়াচ্ছে রক্তাক্ত সংঘাত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।